সংক্রান্ত একটি ব্রেকিং নিউজ এসেছে, সেটাতে আমাকে নজর দিতে হবে। একাধিক জেলায় বিএলওদেরকে কাজে বাধা এবং হুমকি দেওয়ার অভিযোগ। ভোটার তালিকায় নাম তুলতে পরিবারকেও হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার আর্জির প্রস্তুতি, আবেদন জানাতে চলেছে বিএলওদের একাংশ। বাংলায় প্রাণহানির আশঙ্কা একাংশের, মারাত্মক অভিযোগ। ভাস্কর ঘোষ, বিএলওদের একাংশ যদি প্রাণহানির আশঙ্কা করে তাহলে বুথ কর্মীদের কি অবস্থা হবে? বিএলওরা তো আপনি বলছিলেন নির্বাচন কমিশনের আওতাধীন, তারা যদি মনে করে যে আমার এই কাজটা করতে গিয়ে আমি মরে যেতে পারি, আমার পরিবার অ্যাট্যাক্ট হয়ে যেতে পারে, তাহলে সাধারণ বুথ কর্মীরা কি করবেন? কিভাবে গণতন্ত্র রক্ষিত হবে?
এই অভিযোগ আজকে আমরা সকালবেলাতে আমাদের পক্ষ থেকেও আমরা ডেপুটেশন আকারে দিয়ে এসেছি এবং আমরা নির্বাচন মুখ্য নির্বাচন আধিকারিককে আমরা বলেও এসেছি এটা, এই বিষয়টা দেখার জন্য, যাতে করে তারা নির্ভয়ে সঠিক কাজটা করতে পারেন। তা উনি কথা দিয়েছেন যে সেরকম পরিস্থিতি হলে পরে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চাওয়া হবে। আর আমরা এটাও ঠিক করে রেখেছি যে কোথাও যদি একজন বিএলওর উপরেও আক্রমণ হয়, আমরা সরাসরি মানে আন্দোলন এবং মামলা দুটো পথেই যাব, আমরা ছেড়ে দিচ্ছি না। আর শিশির দাকে আরেকটা মানে শিশির বাজরিয়া মহাশয়কে একটা কথা বলি যে কয়েকজন বিএলওকে দিয়ে কিন্তু সমস্ত বিএলওদেরকে বিচার করতে পারেন না। অধিকাংশ মানুষ তারা কিন্তু সৎভাবে এই কাজটা করবেন, সেটুকু মানে দায়িত্ব আমরা নিচ্ছি এবং সেই কাজটা তারা করবেন বলে তারা দৃঢ় প্রতিজ্ঞ।
ঠিক ঠিক বিমল দা,
সুতরাং নিশ্চিন্তে থাকুন। আর যারা যারা এরকম ধরনের বিএলওর
আমি আমি এক সেকেন্ড ময়ূখ,
একদম একদম
নাম নথিভুক্ত হওয়ার পরেও বিভিন্ন
এক সেকেন্ড, এক সেকেন্ড ময়ূখ,
শিশির শিশির দা টেন সেকেন্ডস টেন সেকেন্ডস শিশির দা, একদম শিশির দা কিছু বলছিলেন?
রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানাবো।
আমি আমি ভাস্কর বাবুর সঙ্গে একেবারে একশো পার্সেন্ট একমত। উনি যেটা বলছেন ওটাই বাস্তব। সব বিএলও কে কিছু বিএলওর জন্য ওদের ওইভাবে মূল্যাঙ্কন করা যায় না। আমি একশো বার ওনার সঙ্গে এগ্রি করি।
বিমল দা,
ময়ূখ একটা কথা বলি, সেটা হচ্ছে সাপ কামড়ে দেয় কেন বলো তো? ভয় পেলে। সাপ কাউকে তেড়ে এসে কামড়ায় না, গায়ে এসে কামড়ায় না, সাপ ভয় পেলে কামড়ে দেয়। এরা ভয় পেয়ে গেছে। পশ্চিমবঙ্গের শাসক দল জানে যেভাবে এই ম্যাপিং থেকেই ওদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইছে, যে এতদিন যাদের দু নম্বরই করে যে নামগুলো ভোটের দিন মৃতকে জাগিয়ে দিয়ে বাইরের লোককে দিয়ে ঘুষপেটিয়াকে দিয়ে ভোটটা করিয়েছি, SIR হলে সব বাদ যাবে। পশ্চিমবঙ্গের জনসংখ্যা ভোটার সংখ্যা সংখ্যা সংক্রান্ত আজ অব্দি আমাদের যা যা ধারণা ছিল সব ভেঙে তছনছ হয়ে যাবে। এবং সবচেয়ে তছনছ হবে পশ্চিমবঙ্গের শাসক দলের ঘর, পশ্চিমবঙ্গের শাসক দলের বাড়ি, তাদের ক্ষমতা কাঠামো। এতদিন ধরে মালকড়ি কামানোর যে একটা বন্দোবস্ত করে রেখেছে সব চলে যাবে।
বেশ, একদম
তা ভয় তো ওরা পাবেই, কিন্তু ছাগলের ইচ্ছায় কি বলি বন্ধ হয়? SIR হবেই, আমি বলে দিই।
SIR হবেই, SIR হবেই এবং আমরা লাগাতার SIR নিয়ে এই কাভারেজটা করে যাব। আমি যারা অবাক হয়ে যাচ্ছেন, মিনমিনে মিডিয়ার অনেকেই অবাক হয়ে যাচ্ছেন, অনেকে যারা মিনমিন মিনমিন বা চিরবির চিরবির করে তারা অবাক হয়ে যাচ্ছেন যে রিপাবলিক পুজোর পরে এমন কি কাভারেজ করলো যার জন্য এক নম্বরে চলে গেল। আমরা খুব স্পষ্টভাবে বলছি, জবাব চাই বাংলাতে না, আমি পক্ষ নিয়ে একদম সরাসরি বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে ফেক নিউজগুলো পেডেল করছিলেন, অর্থাৎ ফেক নিউজগুলো ছড়াচ্ছিলেন, সেগুলোকে একদম চোখে চোখ রেখে বলেছি যে না, এটা মিথ্যে কথা। ঠিক সেভাবেই SIR নিয়ে যে মিথ্যাচারগুলো হচ্ছিল একদম ধরে ধরে বলেছি SIR নিয়ে কোনো ভয় নেই। তিন, গোটা বাংলা যখন বিপর্যস্ত তখন মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভালে নাচছিলেন, আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করবেন যে তোমরা কোন চ্যানেল রিপাবলিক বাংলা আজ রাত আটটায় কোন ফেক নিউজ দেখাবে? আমরা সত্য ঘটনাই দেখাবো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার মিথ্যা কথা বলতে ময়ূখের ভাল লাগে না, কিন্তু বলতে হচ্ছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যাচারটাকেই বেছে নিচ্ছেন। ধন্যবাদ আপনাদের রিপাবলিক বাংলাকে এক নম্বর চ্যানেল করার জন্য। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, সঙ্গে থাকুন।
রাত আটটায় কোন নিউজটা রিপাবলিক দেখাবে? আপনি তো রিপাবলিকান টিভি কিভাবে করেন আমি তো সব জানি। আপনি কোন টিভি চ্যানেলে আমি তো দেখতে পাচ্ছি, আর কোথায় আমি শুনুন, আপনারা খুব উস্কাচ্ছেন।
টিয়ার গ্যাস মারছে, আরেকটা টিয়ার গ্যাস এই মুহূর্তে, এই মুহূর্তে আরেকটা আরেকটা টিয়ার গ্যাস।
চাইছে কি চাইছে কি চাইছে কি চাইছে?
কার খেলেছে? কার? শেখ শাহজাহান। শেখ শাহজাহান ধরেছে।
হাওড়া ব্রিজ, গোটা হাওড়া ব্রিজ এই মুহূর্তে রণক্ষেত্রের চেহারা নিয়েছে।
মানে জল ছাড়া অন্য কিছু চোখে পড়ছে গোটা রাস্তা জুড়ে, খালি জল আর জল। কেন দেখেন বলুন তো রিপাবলিক বাংলা?
মানুষের হয়ে কথা বলতে হবে, মানুষের হয়ে খবর দেখাতে হবে।
প্রচুর তরুণ মুখ রয়েছে আর কয়েকজন সিনিয়র টানা আমাদের গাইড করছে।
মানুষ দেখে বলেন এই আমার যন্ত্রণার কথা তুলে ধরছে রিপাবলিক। আর এভাবেই মানুষের মন জয় করবে।
এখন এখান থেকে লড়াইটা শুরু হচ্ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।